গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে।
This is perfectly normal.
তো বেশি কথা বাড়াবো না, তো ভিডিওটি শুরু করে দেব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি request, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে বেল আইকনটিতে বাজিয়ে রাখবেন এবং ভিডিওটাতে একটি like করে দেবেন এবং ভিডিওটি উড়াধুরা শেয়ার করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন।
Trust your body and your brain is just now. You find yourself busy day
তো গাইজ, আর বেশি কথা বাড়াবো না, তো ভিডিওটি শুরু করা যাক।
relaxing more deeply.
তো গাইজ, প্রথমে আপনাদেরকে বলে দিয়ে যে আমাদের গেমের মধ্যে কিন্তু OB45 এর যে আপডেট সেটা কিন্তু চলে এসেছে এবং সেটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন আজকে A to Z সব কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে।
Busy day
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ইভেন্ট চলে এসেছে। তো এই ইভেন্টটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনি যদি আপনার যে গেমে থাকা যে টিমমেট আছে, ওই টিমমেটরা যে নক হয়ে থাকে এবং ওই নক হয়ে থাকা অবস্থায় আপনাদের যদি একবার আপনারা রিভাইভ দেন তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন, এই বক্সটা পেয়ে যাবেন। এবং
Perfectly normal.
দাঁড়ান গাইজ, আগে সাউন্ডটা কম করে দিই,
Busy day or not, you need
সাউন্ডটা আমরা আগে এখানে কম করে নেব।
relaxing more deeply, body and mind. Busy day.
তো গাইজ, আপনাদের টিমমেটকে যদি আপনারা একবার রিভাইভ দেন তাহলে এটা পেয়ে যাবেন
But do not worry.
এবং যদি আপনাদের ফ্রেন্ডদেরকে
This is perfectly normal.
দুইবার রিভাইভ দেন তাহলে কিন্তু এই যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
Busy day or not. Trust your body
তো আমার এখানে শো করছে না।
and your brain is just now. You find yourself
তো গাইজ, আপনারা যদি আপনারা তিনবার রিভাইভ দেন তাহলে এইটা পেয়ে যাবেন।
and more completely,
তো গাইজ, এবার আর একটা মিশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
relaxing more easily, body and
সেটা হচ্ছে আমাদের গেমের মধ্যে নতুন 7th anniversary special একটি নতুন ইভেন্ট চলে এসেছে।
day or
তো সেটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন আসুন আপনাদেরকে দেখা। তো গাইজ, প্রথমে আপনার ইন্টারফেসে প্রবেশ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। সেখানে যদি আপনারা এই যে আপনারা মিশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এই টোকেনগুলো কালেক্ট করে এখানে স্পিন করতে হবে। তো আপনারা যদি প্রথমে এখানে গেমটা লগ ইন করেন তাহলে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন লগ ইনের মাধ্যমে, এবং আপনাদের ফ্রেন্ডের সাথে যদি 4টা গেম প্লে করেন বিআরসিএস লোন উলফ মানে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক বা এমনি ক্লাস স্কোয়াড বা ব্যাটেল খেললে হবে আপনাদের। তো গাইজ এভাবে আপনারা কিন্তু মিশনটা কমপ্লিট করে নিতে পারবেন। এবং আপনাদেরকে এখানে 3টা ম্যাচ বক করতে হবে গাইজ, যে কোনো ম্যাচ বক করলে হয়ে যাবে। তো তারপরে 12টা ম্যাচ খেলতে হবে। তো তারপরে এখানে 8টা ম্যাচ বিআর সিএস বা লোন উলফ খেলতে হবে আগের মতোই। তো গাইজ এবার আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তো এখানে আপনারা সবার শেষে বান্ডেলটা পাবেন। তো গাইজ বান্ডেলটা দেখতে পাচ্ছেন কেমন জোস্ট, এবং এই বান্ডেলটা কিন্তু এই ইভেন্টটা থাকবে কিন্তু 17 দিন। আপনারা চাইলে ধীরে সুস্থেভাবে এটা নিতে পারেন। এবং গাইজ
Right now. But do not worry. This is perfectly
আমাদের গাইজ ম্যাজিক কিউব স্টোরেও কিন্তু অনেক বান্ডেল এসেছে নতুন নতুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই বান্ডেলগুলো এসেছে, এই বান্ডেলগুলো কিন্তু আগে ছিল না। তো গাইজ আপনারা যদি জানতে চান নেক্সট ম্যাজিক কিউব কবে আসবে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, যে আমি খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেব।
But do not worry.
তো গাইজ
This is perfectly normal.
আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন, এবং যদি কিছু না বুঝতে পারেন তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সব কিছু ক্লিয়ারলিভাবে জানিয়ে দেওয়ার জন্য।
Busy day
তো গাইজ পাশ থেকে একটু নয়েজ আসতে পারে, এই কারণে সরি, কারণ আমার হাতে কোনো মাইক্রোফোন নেই, আমি খালি মুখে ভিডিও বানাচ্ছি। তো এই ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের কিন্তু গাইজ খুব তাড়াতাড়ি কিন্তু 50টা সাবস্ক্রাইবার করে দিবেন। এবং গাইজ আমার এটা কিন্তু লাস্ট ভিডিও এই মাসের আর কি, এরপরে আমার এক্সাম শুরু হয়ে যাবে, তো সেজন্য আমি ভিডিও দিতেও পারি নাও দিতে পারি।
Busy day.
তো গাইজ সবাই অপেক্ষা করবেন নেক্সট ভিডিওর জন্য। নেক্সট ভিডিও কবে দেবো আমি বলতে পারছি না, তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ওনাদের শেয়ার মারবেন এবং চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং bye bye, take care, see for the next video.